হাই এভরিওয়ান, Sangitar Pratyohike আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমাদের দিনগুলো সত্যি খুব ভালো কাটছে। আজকে আমার এই সুন্দর ব্যালকনির ছোট্ট বাগান থেকে আপনাদের এই আজকের দিনটা শুরু করলাম। আর আমার বাগানে দেখুন কত সুন্দর ফুল এসছে। আর এই মা উপসীর দেখুন কোথায় উঠে বসে আছে, আর আমি যেতে এরকম মুখটা নামিয়ে দিল। আর এদিক থেকে আরেকটা মা উপসী দেখছিল, আর তাকে একটুখানি দিলাম খেতে। তারপর চলে এলাম ব্রেকফাস্টের জন্য। এখন বানানো সকাল সকাল ব্রেকফাস্টে বানানো হচ্ছে স্মুদি। তার জন্য কলা, আঙুর, আম, আর এখানে দুধটাকে একটু গরম করেছি যেহেতু, সেই জন্য বরফ দেওয়া আছে এর মধ্যে। আর স্মুদিটা বানানো হবে, দিয়ে দেবো এর মধ্যে?
হুম, দিয়ে দাও, সব বরফ দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও তুমি, না এসো তাড়াতাড়ি এসো। হ্যাঁ
হুম, দাঁড়া, এখন করিস নি।
এদিকে হচ্ছে ডিম সিদ্ধ, 4টে ডিম সিদ্ধ আর ব্রেড বানানো হবে সকালে ব্রেকফাস্টে। আজকে একটু বানানো হবে মাটন, তার জন্য এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে মাটনটাকে বানাবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু কাটা হয়ে গেছে। তো চলো কীভাবে রেসিপিটা বানাই সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো। মাটনটার মধ্যে ফার্স্টে আমি দিয়ে দেবো হলুদ, তারপর নুন, এরপর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল।
কি করছেন নাকি আপনি?
জায়গাটা ম্যারিনেট করতে হবে। করতে পড়ে যাবে।
আজকে লাল আলু দিয়ে মাটন রান্না হবে, তাই লাল আলুগুলো ছাড়িয়ে নেবো। এই যে খোলাগুলো একটু একটু লাল লাল, ভেতরটা কিন্তু সাদাই। আর এই আলু দিয়ে মাটন রান্না করলে বা চিকেন রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, কারণ এটা যেহেতু পাহাড়ি আলু, সেজন্য টেস্টটা খুব ভালো হয়। এখানে আমি 4টে আলু ছাড়াবো, আমরা দুজন আছি তো, তাই 4টে আলুতে হয়ে যাবে। এগুলো হয়ে গেছে, তো চলো এবার তুলে নিই।
বিরাট গরম হয়ে গেল।
এরপর তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, তারপর দেবো একটুখানি জিরে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো মাটনটাকে।
কি জল দিতে হবে এটাতে? হুম।
দিয়ে দাও।
2 মিনিটের পুরো গুঁড়ো করে দিল।
মাটনটাকে এখানে ভাজা ভাজা করে নিয়েছি, তো এরপর চলো মশলাগুলো অ্যাড করে নিই। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা দাও তো।
হুম।
এরপর দিয়ে দিলাম মশলার পেস্ট। একটু জল দাও।
হুম।
জল দাও।
হাতে করে দাও।
এখানে মাটনটা কষতে কষতে অনেকটা জল বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম আলুগুলো, কারণ এগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই একটু আগে থেকেই দিয়ে দিচ্ছি। মাটনটাকে এখানে আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর মাটন থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই এরপর আমি জল ঢেলে 1 ঘন্টার মতো বয়েল করে নেবো হাই ফ্লেমে। তারপরেই আমার মাটন হয়ে যাবে রেডি। আর হাই ফ্লেমে বয়েল করে নেওয়ার পর এখানে আমার মাটন হয়ে গেছে রেডি। তো চলো এরপর লাঞ্চ করা যাক। আজকে অন্যরকম স্টাইলে হয়েছে, খেয়ে দেখে বল কেমন হয়েছে।
হুম। ঝোলটা কি পুরোটা মারা গেছে নাকি?
ঝোলটা একটু অল্প,
ঠান্ডা করে দেওয়া, ঠান্ডা গরম।
প্রচণ্ড গরম, আমাকে একটু তুলে দাও না, আমি তুলে নিচ্ছি। একটা আলু প্লাস
তোমার খাসি দরকার আছে।
দুটো মাটন আর একটুখানি গ্রেভি। কেমন হয়েছে?
ভালো।
অন্যরকম একটা ফ্লেভার না?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি?
সিরিয়াস করার
হ্যাঁ।
একটু।